প্রিয় বন্ধুরা, আমার আব্বার জন্য একটা সারপ্রাইজ আছে। এই যে ওই দিন কিন্তু আমি টাকা চাইছিলাম, মনটা অনেক খারাপ হয়ে গেছিল, আমার টাকা দিতে পারে নাই, কিন্তু আজকে এই যে অনেক টাকা, মানে আজকে আব্বারে দিমু, দেখি কিতা কো। আব্বা, আব্বা লাউ কিনা লইছে বাজার দিকে। তাক দেয়। ওই দিন তো টেয়া চাইলাম, আপনে দিতারছইন না। মনটা অনেক খারাপ করে লাইছইন। আজকে এই যে এক, দুই, তিন, চাইর, হলো 400, এক, দুই, 1900 টাকা হেন। এই যে নিন।
কে এটা কে?
টেয়াটা কি আর হইতে পারে, কোনচান দি?
এটা বয়স্ক তো আছে নাকি?
হ্যাঁ, বুঝে লাইছে। বয়স্ক ভাতা আইছে। অহন টেয়াটা পাইছেন যে কেমন লাগলো? ভালা লাগছে নি?
হ্যাঁ, ভালো লাগছে, হ্যাঁ, ভালো লাগছে।
তো 3 মাস, 4 মাস পর পর আসে না এই টাকাটা?
হ্যাঁ, 3 মাস, 4 মাস।
3 মাস, হ্যাঁ, 3 মাস 20, হ্যাঁ, কতদিন?
3 মাসের ভিতরে আর কি, 3 মাস হিসাবে দেয় আর কি সরকার।
3 মাস, 3 মাসের হিসাবে দেয়। তো 3 মাস পর পর এই টাকাটা আসে। তো এই 1900, 1800, 1700, কোনো সময় 1600 আসে না?
না, 1800, 1850 এর মধ্যে, হ্যাঁ। 1900 আইছে। এই মাসে কিছু বাইরে আইছে। 1900 টাকা আছে।
তো যাই হোক, আব্বা কিন্তু হঠাৎ করে টেয়াটা পাইয়া চমকে উঠছিল, চমকে উঠছিল। তো এখন আসলে বয়স্ক ভাতার টাকা মানে মুরব্বী হিসাবে দেয়, আসলে এই টাকাটা কোনো কোনো সময় অনেক উপকারে আসে।
হ্যাঁ, হ্যাঁ, আমাদের উপকারে আসে।
উপকারে আসে। সরকার এটা ভালো একটা উদ্যোগ নিছে, বা সরকারিভাবে যে টাকাটা দিচ্ছে, এই টাকাটা আসলে অনেক
হ্যাঁ, আমাদের মূলত মানুষের উপকার হয়েছে।
উপকার হয়েছে না?
উপকার হয়েছে।
উপকার হয়েছে। তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার তো আম্মা নাই, সবাই জানেন, আমার আব্বা জীবিত আছে। তো আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখাইবেন, যাতে সবাই ভিডিওটা দেখতে পারে। আর বিশেষ করে আরেকটা কথা, মানে আপনারা যদি আমাকে একটু একটু সাপোর্ট করেন, তাহলে আমি সামনের দিকে এগিয়ে যাওয়া সম্ভব। কারণ আমার এই নতুন পেজে আল্লাহর রহমতে প্রায় দুইটা ভিডিও মোটামুটি ভালো ইয়াতে চলতেছে এখন। হয়তো ইনশাল্লাহ এই মাসের ভিতরে যদি আপনারা আমার আগের যারা ফলোয়ার ছিলেন, আমার ভিডিওটা সবাই একটু ফলো করে দিবেন আমার আইডিটা, তো তাইলে আমি তাড়াতাড়ি আরও আগানো সম্ভব। তো আব্বা দোয়া করেন।
হ্যাঁ, হ্যাঁ, দোয়া করি, সবাই আপনারা দোয়া করেন।
হ্যাঁ, আমি কিন্তু অনেক দিন যাবত, আজকে প্রায় 2.5 বছর, 3 বছর যাবত না এই ভিডিও করতেছি, কষ্ট করতেছি।
আমার পুতে ভিডিওটা অনেক কষ্ট করতেছে, আমরা সবাই দোয়া করবেন আর একটু হেল্প করুন।
তো অনেক কষ্ট করতেছি, তো সবাই সাপোর্ট করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।